Jamdani museum থেকে চলে আসলাম আজকে আপনাদের জন্য কন্ট্রাস্ট একটি jamdani saree নিয়ে। আমি লিজা খান আশরাফি। আজকে আপনাদের যে শাড়িটা দেখাচ্ছি এটা পেয়ে যাচ্ছেন অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। ওয়াও, একটি শাড়ির ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, হান্ড্রেড কাউন্টের মধ্যে jamdani saree. সেট ব্লাউজের পোষণ পাড়ের সাথে মিল করে আছে। আমি একটু আপনাদের ক্লোজ ভাবে দেখাই, শাড়িটা এতটা সফট এন্ড এতটা ওয়েটলেস কি বলবো। খুব সুন্দর করে আপনার এখানে পেয়ে যাচ্ছেন জারি সুতো প্লাস হচ্ছে রেশম সুতো দিয়ে কাজ করা আছে। শুধু গোল্ডেন জারি প্লাস হচ্ছে রেশম সুতো, অরেঞ্জ কালার সুতো দিয়ে ডিজাইনটা করা আছে। শাড়িটা এত সুন্দর। জামদানি মিউজিয়ামের সাথে সবাই থাকবেন, বরাবরের মতো খুবই সুন্দর সুন্দর jamdani saree পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার আঁচলের পোষণটা, যেহেতু এটা কন্ট্রাস্ট, আঁচলটাও পেয়ে যাচ্ছেন আপনার ম্যাজেন্টার মধ্যে। ওয়াও, অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে, জারি সুতো, ম্যাচিং সুতো প্লাস হচ্ছে অরেঞ্জ কালার সুতো দিয়ে ডিজাইনটা করা। আঁচলটা দেখছেন কত সুন্দর ভরাট কাজের আঁচল। আর এটা থাকছে আপনার বডি পোর্শন, পাটটা আবার থাকছে আপনার ম্যাজেন্টা। কি সুন্দর কি কন, দেখতে কিন্তু খুবই ভালো লাগে আপনার অরেঞ্জ এর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট। তো এই মানে এই ধরনের শাড়ি যারা চাচ্ছেন হান্ড্রেড কাউন্টের মধ্যে একটু কন্ট্রাস্ট, তারা কিন্তু আমি বলবো এটা নিয়ে নেবেন। এটা কিন্তু আপনার চাইলে সবই মানে সব কোনো কিছুর জন্য বেস্ট হয়ে যাবে, সব কোনো অনুষ্ঠানের জন্য। ওই যে আঁচলটা একটু দেখাই, কি সুন্দর করে আঁচলটা করা আছে। আর পাটটা একটু দেখাই, একেবারে চিকন সুতার হান্ড্রেড কাউন্টের জামদানি শাড়িগুলো। তো যারা হচ্ছে আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় jamdani museum পেজটা ফলো করে রাখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পেয়ে যাবেন। যারা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের ভিডিও দেখতে চেয়েছেন, আবার আবার একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দেখেন প্রথম প্যাচ হচ্ছে কোনো কাজ থাকবে না। ওকে, তো এই সুন্দর কন্ট্রাস্ট অরেঞ্জের সাথে ম্যাজেন্টা শাড়িটা যার চাই এভাবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন, আপনাদের ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একশো টাকা ডেলিভারি চার্জই আপনারা ঢাকার মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।